অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর, ফরজ নামাজের আগে এবং পরে সুন্নতগুলা আদায় না করলে সমস্যা আছে কিনা। আমি বলবো, এই কথা না বলে আপনি এই প্রশ্ন করতে পারেন না যে হুজুর, ফরজ নামাজের আগে এবং পরে সুন্নত পড়লে কি ফজিলত আছে আর এগুলার গুরুত্ব কি। সহিহ মুসলিম শরীফের 1581 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন উম্মে হাবিবাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহা ক্বালাত সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদিন মুসলিমিন ইউসাল্লি লিল্লাহি কুল্লা ইয়াউমিন সিনতাই আশরাতা রাকাতান তাতাওয়ান গায়রা ফারিদাতিন ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সকলে বলুন সুবহানাল্লাহ। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মা মিন আবদিন মুসলিমিন ইউসাল্লি লিল্লাহি কুল্লা ইয়াউমিন সিনতাই আশরাতা রাকাতান, কোন মুসলমান বান্দা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির নিমিত্তে দৈনিক ফরজ ছাড়াও 12 রাকাত নফল আদায় করে, আল্লাহর নবী বলেন, তাতাওয়ান গায়রা ফারিদাতিন ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে। বলুন সুবহানাল্লাহ। উম্মাহাতুল মুমিনিন উম্মে হাবিবা বলেন, ক্বালাত ফামা বারিহতু উসাল্লিহিন্না বাদু, আল্লাহর নবী যেদিন এই কথা বলেছেন, আল্লাহর নবী এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদার কথা, ফজিলতের কথা বলার পর থেকে আমি আর জিন্দিগিতে কোনো দিন এই 12 রাকাত নফল সারিনি। বলুন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও হাদিস রয়েছে, এই 12 রাকাত সুন্নত কোন সময় পড়বেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও হাদিস বর্ণিত হয়েছে। নাসাই শরীফের 1794 নম্বর হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم من صبر على 12 ركعة في اليوم والليلة دخل الجنة। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায়ে অভ্যস্ত হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
এই ১২ রাকাত সুন্নত কি কি? আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা বলেন, আরবান ক্বাবলা যুহরি, বা ৪ রাকাত হচ্ছে জুহুরের পূর্বে, ওয়ারাকাতাইনি বাদাহা, জুহুরের পরে ২ রাকাত, ওয়ারাকাতাইনি বাদাল মাগরিবি, মাগরিবের পরে ২ রাকাত, ওয়ারাকাতাইনি বাদাল ইশাই, এশারের পরে ২ রাকাত, ওয়ারাকাতাইনি ক্বাবলাল ফাজরি, এবং ফজরের পূর্বে ২ রাকাত। এই মোট ১২ রাকাত সুন্নত আদায়ে যারা অভ্যস্ত হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে ওই বিনা হিসাবে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করাবে। বলুন সুবহানাল্লাহ।